প্রত্যেককে ব্যক্তিগত হিতসাধনের মধ্য দিয়া জগৎ মঙ্গলের প্রতি আকৃষ্ট করাই আমার ব্রত। একথা বলেছেন অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেব। স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের আরও কয়েকটি বাণী আপনাদের আজ পড়ে শোনাচ্ছি। উচ্চ লক্ষ্য উচ্চ চরিত্রকে গড়ে, উচ্চ চরিত্র উচ্চ সার্থকতা লাভের সহায়ক হয়। প্রাণপণে উচ্চ চিন্তা করো, মহান বিষয়ের ধ্যান জমাও, নিজ চিন্তাকে সম্পূর্ণ নির্বাসিত করে মহতি কল্পনায় নিমজ্জিত হও, আপনি জীবনের উন্নতির পথ খুলে যাবে। জগতের সকল উন্নত চিন্তার সাথে পরিচয় স্থাপন করো। কোন স্থানে কার কোন কোন বাণীতে মনুষ্যত্বের অমীয় ঝঙ্কার মন্দ্রিত হয়ে উঠেছে, কান পেতে তা শোনো। যে বাণী শুনে শত শত মানব মানবী পাপ তাপ বর্জিত হয়েছে, দুঃখ শোকাতীত হয়েছে, আলস্য জড়তা পরিত্যাগ করেছে, পশুত্ব পরিহার করে মনুষ্যত্ব বিকশিত করেছে, দেবত্বে উন্নীত হয়েছে, সে বাণী শোনো। নীচ পঙ্কিল অধোগতিবর্ধক কথা শোনা বন্ধ করে দাও। ঊর্ধ্বগতি সম্পাদক চিন্তার সঙ্গে অন্তরের প্রেম সম্বন্ধ স্থাপন করো। সদ্গ্রন্থ পাঠ ও অসদ্গ্রন্থ বর্জন প্রসঙ্গে অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ বলিলেন যে, যেসব গ্রন্থ পাঠ করিলে সত্যের প্রতি অনুরাগ বর্ধিত হয়, ঈশ্বরে বিশ্বাস দৃঢ় হয়, আত্মার মৃত্যুহীনতায় প্রত্যয় জন্মে, হীন স্বার্থপরতায় ও পর অনিষ্টজনক কর্মে অরুচি জন্মে, এইসব গ্রন্থকেই সদ্গ্রন্থ বলিয়া জানিও এবং এইসব গ্রন্থই পড়িও। যে গ্রন্থ অধ্যয়নে বিশ্বাস অবিশ্বাসের দ্বন্দ্ব বাড়িয়া যায়, ঈশ্বর অনুরাগ হ্রাস পায়, সদ্ধর্মে আস্থা নাশ হয়, অনাচারের প্রতি লোলুপতা জন্মে, অসত্য অনুরাগ বাড়ে, ছল চাতুরী কপটতার প্রতি প্রশংসমান দৃষ্টি পড়িতে চাহে, অপ্রেমিকতা, অসহিষ্ণুতা, হিংসা, বিদ্বেষ, নীচতা, সংকীর্ণতা, হৃদয়হীনতা ও নিন্দা প্রভৃতি প্রাণের কোণে উকি মারিতে চাহে, সেসব গ্রন্থকে বর্জন করিবে। বহু মহাজন বহু পথে গিয়েছেন, কিন্তু প্রত্যেকেই গিয়েছেন নিজ নিজ পথে। প্রত্যেকেই আগে খুঁজে বের করেছেন কোন পথে গেলে হবে তার জীবনের পূর্ণ সার্থকতা, তারপরে সেই পথে চলেছেন অযুত হস্তি বিক্রমে, চলেছেন বাধা বিঘ্নকে অগ্রাহ্য করে, চলেছেন লক্ষ বিপদ পদতলে চেপে নিষ্পেষিত করে। তেমনি আগে লক্ষ্য স্থির করো, লক্ষ্য নির্ণয় হলো কি জীবনে উন্নতির অর্ধাংশে তোমার সফলতা এলো বলে জানবে।
লক্ষ্য স্থির হবার পরে তোমার সকল আত্মসুখ লিপ্সার মৃত্যু হোক, সকল আরামপ্রিয়তার ধ্বংস হোক। লক্ষ্য লাভ কল্পে নিজেকে বলি দাও, ভুলে যাও অতীত ভবিষ্যৎ, ভুলে যাও সুখ দুঃখের লীলা, ভুলে যাও সাফল্য বা অসাফল্যের কথা। উদ্দেশ্য সিদ্ধিতে নিজেকে রাখো পণ, আর সমগ্র শক্তি, সমগ্র বুদ্ধি, সমগ্র প্রতিভা, সমগ্র পুরুষকার নিঃশেষে করো প্রয়োগ। মনে জানো বিশ্রামের তোমার কোনো অধিকার নেই, জানো অলসতা তোমার তপভঙ্গকারিণী মেনকা, এর সঙ্গে প্রণয় সাধন তোমার নতুন স্বর্গ সৃষ্টির বিঘ্ন। দশ দিকে মন দিও না, লক্ষ্য হবে এক, যেমন ধ্রুবতারা থাকে একটি, শত শত নয়। একটি তীর দিয়ে কয়টি পাখি বিঁধবে? একটি জীবনে একটি লক্ষ্যই ব্যয় করে দাও। অসাফল্যের পানে তাকিও না, অসাফল্য পাপ নয়, চেষ্টা না করাই পাপ। যতবার অসফল হবে ততবার প্রাণপণে উদ্যত হবে। জগতে পরিশ্রমেরই জয় জয়কার চতুর্দিকে, আলস্যের কোনো জয়ধ্বনি নেই। পেট ভরে খেতে চাও, পরিশ্রম করো। ভালো কাপড় পরতে চাও, পরিশ্রম করো। সুনিদ্রা লাভ করতে চাও, পরিশ্রম করো। স্বাস্থ্যবান হতে চাও, পরিশ্রম করো। লোকসম্মান পেতে চাও, পরিশ্রম করো। দশজনকে সুখী করতে চাও, পরিশ্রম করো। একটা দেশকে, দেশের ইতিহাস বদলে দিতে চাও, পরিশ্রম করো। একটা বল দুর্ধর্ষ মহাজাতি সৃষ্টি করে জগতের বিস্ময় লাগিয়ে দিতে চাও, পরিশ্রম করো।